বন্ধুরা, চলে এসেছি আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, চলে আসুন, আমার পাশে থাকুন এবং আমার সাথে সাথে থাকুন। আজকে একটা জায়গাতে নিয়ে যাচ্ছি আপনাদের। কয়েকদিন আগে আমি দু তিনটি কুমড়ো গাছের বীজই মাটিতে পুঁতেছিলাম, তাই আজকে দেখাচ্ছি আপনাদের গাছটা কত সুন্দর হয়েছে। চলে আসুন আমাদের সঙ্গে বন্ধুরা। এই যে দেখুন বন্ধুরা, অনেকটি গাছে অনেকটি বিচি লাগিয়েছি, তার মধ্যে একটি মাত্র গাছ হয়েছে। তাই গাছটা দেখুন আপনারা। এই যে দেখুন, ছোটোখাটো এবার এই সমস্ত গাছ আপনারা লাগিয়ে বাড়িতে ফসল খেতে পারেন বন্ধুরা। দেখুন, কুমড়ো গাছটা এখনো পুষ্ট হয়নি, আমি এখনো ভালো করে জল এবং সার দিইনি, তাই এবং মাটি খুঁড়ে কয়েকদিন আগে রেখেছিলাম, তাই একটা গাছ মাত্র গাছ হয়েছে। তাই এই গাছটা আপনারা দেখুন বন্ধুরা, যদি আপনাদের কারোর ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ছোটো ছোটো এভাবে এরকমভাবে লাগিয়ে কিছুক্ষণ চেষ্টা করতে পারেন। তাই বন্ধুরা, আপনারা দেখুন দয়া করে বন্ধুরা, কত সুন্দর গাছটা হয়েছে। দেখুন মাটিটাও আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। আশা করি একটু সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন বন্ধুরা। বাড়িতে এই সমস্ত গাছ লাগিয়ে সংসারের জন্য লাগান বন্ধুরা, দেখবেন আপনারা ফসল উৎপন্ন করতে পারবেন। তাই আপনাদের বলছি, এই যে দেখুন, যদি লাগিয়ে থাকেন তাও ভালো লাগবে বন্ধুরা। চেষ্টা করেন আপনারা, আপনারাও একটু চেষ্টা করেন। তাই বন্ধুরা দেখুন, এই সমস্ত গাছ লাগিয়ে আপনাদের বলছি আমি। তাই এই যে দেখুন, গাছটা সুন্দর সঠিক হয়নি, কিন্তু তবু জল অভাবের কারণে বন্ধুরা এই সমস্ত গাছ আপনারা লাগান এবং দেখুন বন্ধুরা। বন্ধুরা, এই সমস্ত গাছ আপনারা লাগান বাড়িতে, খুব সুন্দর হবে। তাই দেখুন কত সুন্দর হয়েছে গাছটা। তাই বন্ধুরা, অনেক অনেক ধরনের গাছই বাড়িতে লাগানো যায়, আপনারা লাগান বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন বন্ধুরা।